হ্যালো এভরিওয়ান, আমি সুজাতা, নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের স্বাগতম। বল, কিসের জন্য আমাকে বলছিস?
আমার একটা ইউটিউব চ্যানেল আছে, একটা হলো টক উইথ রিজ্ঞান 07 আর
হ্যাঁ।
বলছি এইটাই বাবানকে খেতে দাও।
একটা হচ্ছে শুধু রিজ্ঞান 07। তো ওদেরকে বলো এই দুটো যেন সাবস্ক্রাইব করে দিতে চ্যানেল।
হ্যাঁ, তো তুই বলে দে।
খুব ভালো লাগলো, আপনারা এসেছেন, আবার আসবেন পরবর্তী বছরে।
হ্যাঁ হ্যাঁ, আবার আসবো বছরে।
পরের বছর এসি।
সুজাতা এসছে, সুজাতার জন্য খুব সুজাতার জন্য খুব ভালো লাগলো আমাদের।
আচ্ছা, খুব ভালো লাগলো। হ্যাঁ, এই দাদা ভাইকে দেখা, দাদা ভাইকে।
যেখানে যায় সেখানে জমিয়ে রাখে আমাদেরকে আসরটা।
তো চলো সবাই টাটা, নেক্সট দিন আবার আসবো।
টাটা।
হ্যালো এভরিওয়ান, আমি সুজাতা, নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের স্বাগতম। তো ফুল রেডি হয়ে চলে এসেছি ক্যামেরার সামনে। তোমরা সবাই কেমন আছো বলো? তো আমি তো রেডি হয়ে চলে এসেছি। যাচ্ছি হচ্ছে বান্ধবীর বোনের ছেলের বার্থডে আজকে, সেখানে নিমন্ত্রণ করেছে, তো সেখানে যাচ্ছি। আর তার সাথে আজকে হচ্ছে বিশ্বকর্মা পূজা। আজকে আমার কোথাও যাওয়ার প্ল্যান ছিল না, জন্মদিনে নিমন্ত্রণ করেছিল বলে আজ আমি রেডি হয়ে যেতে পারছি। তো কার সঙ্গে যাচ্ছি, কোথায় যাচ্ছি, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে আমি বেরিয়ে পড়লাম, চুলটা ঠিকঠাক বাঁধতেও পারলাম না, কারণ ওরা চলে এসছে, যারা যাবে আমার সঙ্গে তারা চলে এসছে, ফোন করেছিল। তো এটা হচ্ছে আমার বাড়ির গলি, এই যে দেখতে পাচ্ছ। তো এখান থেকে আমি টোটো করে যাব। তো টোটোতে উঠে নিই, তারপর কার সঙ্গে যাচ্ছি তোমাদেরকে দেখাবো।
ভালোই লাগছে শাড়ি পরে।
ভালো লাগছে না?
হ্যাঁ, খারাপ লাগছে। মেয়েও তো পড়তে চাইছে। মাসিকে জিজ্ঞাসা কর ফোন করে।
কিরে, তুই আজকে ফার্স্ট টাইম আমার সঙ্গে যাচ্ছিস?
হ্যাঁ,
আজকে ফার্স্ট টাইম তুই আমার সঙ্গে কোথাও যাচ্ছিস বল? এটা হচ্ছে উমার ছেলে, ও ফার্স্ট টাইম যাচ্ছে, খুব শান্ত, খুব ভালো।
ছেলে না নাতি।
নাতি নাতি, সরি ভুল হয়ে গেছে। তো ও খুব শান্ত, ও চুপচাপ থাকে, বেশ ভালো। আজকে ফার্স্ট টাইম আমার সঙ্গে যাচ্ছে।
আমাকে সবাই চেনে, তুমি আমার ইউটিউব চ্যানেলে দেখবা।
তো আমরা তো চলে আসলাম গাড়িতে, আর আমাদের সঙ্গে আছে ওই যে মাসিমা, আর এটা আমার নাতি, আর এই যে দাদাভাই। দাদাভাই হিরো হয়ে এসছে, পুজোর সাজ সেজে নিয়েছে। আমি পুজোর সাজ সাজিনি, আর শ্যামলী হচ্ছে, শ্যামলী সাজিসনি তো? আর
কাজ করতে করতে বেঁকে গেছি।
হ্যাঁ, কাজ করতে করতে বেঁকে গেছে। আর সেজেছে যে উমা,
বলেছে।
হ্যাঁ ও খুব সুন্দর সেজেছে। দেখো এখনো সানগ্লাসটাও পরেনি, কত সুন্দর সেজেছে, ভালো লাগছে।
না তাহলে চ্যানেল দেখতে
তো আমরা কোথায় যাচ্ছি জানো, তোমাদের তো বলেই এসেছি বাড়ি থেকে। তো ওই মাসিমা আছে, আর এই শ্যামলীর বোন, আর এই মাসিমার মেয়ে, মানে আমারও বোনের ছেলের জন্মদিনে যাচ্ছি।
আরে অভিনয় করতে পারো।
তো এখন আমরা রাস্তায় আছি।
সিরিয়ালের আমি গেড়ে গেছি।
আমরা তো চলে এসেছি যেখানে আসবো, তো মাসিমা নামছে তাই দেখাচ্ছি ভিডিওতে যে কত কষ্ট হচ্ছে গাড়ি করে নামতে। আর বৃষ্টিও পড়ছে, জলে জল। যার বাড়িতে এসেছি সে নাইটি পরে রয়েছে, এই যে দেখো।
ওগুলো খাবারগুলো।
আমার না একটা মেনিয়া রোগ আছে, আমি সেই 2 টাকা দামের শাড়ি পরি আর 5000 টাকা দামের শাড়ি পরি, বাড়িতে গিয়ে শাড়ি ফট করে জলের মধ্যে ঢুকিয়ে রেখে দিই। শাড়ির কালার ফালার দেখ কী হয়েছে। এই যে তুলে নিলাম তোদের ভিডিও। বেশ বাবু বাবু দুজন বাবু, দুই বাবু। তো আমরা তো চলে আসলাম, আর ওইখানে সবাই দাঁড়িয়ে আছে। তো চলো বাড়ির ভেতরে যাওয়া যাক। বল কিসের জন্য আমাকে বলছিস?
আমার একটা ইউটিউব চ্যানেল আছে, একটা হলো টক উইথ
হ্যাঁ
এসা বলে দি
রিজ্ঞান 07 আর
হ্যাঁ
বলছি এইটাই বাবানকে খেতে দাও।
একটা হচ্ছে শুধু রিজ্ঞান 07।
রাখ রাখ রাখ।
তো ওদেরকে বলো এই দুটো যেন সাবস্ক্রাইব করে দিতে চ্যানেলগুলো।
হ্যাঁ, তো তুই বলে দে। তো ওর একটা, আমি যখন আসছিলাম গাড়ি করে এদের বাড়িতে, তো ও আমাকে একটা রিকোয়েস্ট করেছে যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে আন্টি, তুমি আমাকে সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ না, এইটা তোর ভাইকে খেতে দিতে বল, ভাড়া হয়ে গেছে। হ্যাঁ, ঠাকুরকে গোপালকে ভোগ দেবে।
তো অবশ্যই এই একটা ছোট ছেলে করবো না, আর আমার ওর গলার ভয়েসটা খুব ভালো লাগে, তা ওর চ্যানেলের নামটা বলেছে, হয়তো তোমরা বুঝতে পারো
দেখো খুলে দেখো,
হ্যাঁ দেখ,
এরা এত আওয়াজ করছে বলে। তো চলো আরেকবার বলে দে শোনা।
একটা হলো টক উইথ রিজ্ঞান 07 আর একটা শুধু রিজ্ঞান 07।
হ্যাঁ হ্যাঁ, তো তোমরা ওর চ্যানেলটা সবাই যারা যারা শুনলে তারা সবাই ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেও, আর পাশে থেকে ওকে সাহায্য করে।
হ্যাপি বার্থডে।
তো একটা ছোট
দই কাতলা কর, আর দরকার নেই সেটা।
জল কই গেল? জল
আমি আমারটা ছাড়া পাই না।
দেখো একটু আমি কেমন ঘামছি।
হাতের মধ্যে পুরো চিপকে যাচ্ছে এগুলো।
আরে ছাড়, আমি আবার
কদম
একটু তাপ দে, দিয়েছিস?
না,
তাপ দিয়ে দে একটুখানি।
ও যে সবাইকে প্রণাম করবে, ও তো আটকা রয়েছে সামনের দিকে, ওর দোষ নেই।
ওটাই তো বলছি।
এমনি জোর হাত করে করো,
ও প্রণাম কাউকে করতে পারলো না।
না না, জোড়া করে
ঠিক আছে, পরে উঠে সবাইকে প্রণাম করবি। হ্যাঁ,
কেক কাইটে করবি।
হ্যাঁ, হ্যাঁ, করা ভালো, আশীর্বাদ পাই।
সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে।
এবার খেয়ে নে।
হয়ে গেছে, হয়ে গেছে।
এবার চালা চালা, ফ্যান চালা, ফ্যান চালা রে।
এখন কেক কাটা হবে, তো সবাই চলে এসছে, এই যে দেখতে পাচ্ছ সবাই
সবাই চলে এসছে।
এই যে বার্থডে বয়, এই যে বার্থডে বয়।
এই এখানে আয়, বস।
সব বাচ্চারা সামনে
বাচ্চারা বসে আয়। তুই এখনো বড় হয়নি।
ওর অনেক বন্ধু, তোরা সব বন্ধু, এরা সব বন্ধু।
দুটোই পুঁতে দেবো।
হ্যাঁ না না, এটা আমার ইয়ে হয় ভাগ্নি।
এরা সব বন্ধু।
না না, এটা দিতে না।
না না, দাগ হয়ে যাবে, তুমি এসে দাও।
আরে বাবা রে,
ঠাকুরকেই দেবো ওটা, তুমি দাও।
মায়া লাগে ওদের সব নতুন ভাব।
না না, গোপালকে দেবে বলেছে।
গোপালকে দেবে কেমন বলেছে।
আগে গোপাল।
এই আমার আর আমার বরমশাইয়ের একটা ফটো তুলে দিন। আরে
শ্যামলী কার্টুন করছে, দেখো না, নাচ করে দেখাচ্ছে তোমাদেরকে।
এই আমার বর মশাইয়ের হাফ পকেট দেখা যাচ্ছে।
কিছু হবে না।
এটা
ভালো লাগছে দেখতে।
শ্যামলী, তুই পুজোর জন্য কটা জামা কিনেছিস সেটা?
ঠিক আছে, অনেকগুলি হয়েছে।
এগুলো তিনটে কিনেছি।
ও, কারোর লাগলে বলে দেবে।
আমি নেল পালিশ দিয়েছি।
ওই তিনটে
না, আমি দিয়েছি একটা নেল পালিশ দিয়েছি।
আমি নিয়ে আসছি।
নেল পালিশ দিয়েছি, আর কিছু দিতে পারিনি আমি।
নেল পালিশেরও দাম আছে।
আনতে আনতেই চলে যাবে সব।
নেল পালিশেরও কিন্তু দাম আছে, তাই কি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওদের এদের ঘরে
Happy birthday
happy birthday to.
কোথাও যেতাম না, বাড়ি যাবো।
মাকে দিয়েছিস?
মা বাবাকে দিয়েছি, বাবাকে দিয়েছি, মাকে
তুই খেয়ে নে, তুই খেয়ে নে।
আমরা তো এই শিবানী
কে কে এসছে দেখ, এ দেখ।
আমরা তো শিবানীর বাড়িতে অনেকক্ষণ ছিলাম, খুব মজা হলো, খুব আনন্দ হলো।
এই যে আমার মেয়ে।
গরম পড়ে। আর এই যে সোনামানা, আমি হ্যালো। তো
এসো।
আমি অনেকক্ষণ এসেছিলাম, শেষে শ্যামলীর মেয়ে ভিডিও কলে কথা বলছে, হাই বলে নিলাম।
ঠিক আছে, তোকে দেখাবো, যাচ্ছি এখন, ঠিক আছে?
তো আমরা বাড়ি চলে যাচ্ছি। তোমার কেমন লাগলো বলো আজকে আমরা এসে?
খুব ভালো লাগলো।
বলো।
খুব ভালো লাগলো। আপনারা এসেছেন, আবার আসবেন পরবর্তী বছরে।
আবার আসবো বছরে?
পরের বছর এসি থাকবে।
তো পরের বছরে আমাদের
আমি কথা দিলাম, পরের বছর সবাই আসবে, এসিতে আনন্দ করবে সবাই মিলে।
সবাই অ্যাডভান্স নিমন্ত্রণ করে দিল, পরের বছরে আমরা আবার আসবো।
কষ্ট করতে হবে না, তোর সাথে ঝগড়া হলেও চলে আসিস।
হ্যাঁ, আমি তো তোর সঙ্গে না, আমি
হয়ে যাবে, হয়ে যাবে।
লোককে বলবি না আমার বোন গরিব,
এ রাম, কিরম দেখ, এই সমস্ত কথাবার্তা, এই সমস্ত কথাবার্তা ভিডিওতে বলছিস না। তো যাই হোক, আমার খুব খুব ভালো লেগেছে। আর
গরিব সবাই, কে বড় লোক?
আমি শিবানীকে সবসময় বলি তোকে আমার খুব ভালো লাগে। তো চলো নেক্সট টাইম আসার জন্য দাদাভাই বলে দিয়েছে। তো এরা যে দুই বোন, তো আবার আবার আর এই যে এক বান্ধবী চুপ করে দাঁড়িয়ে আছে। তো চলো সবাইকে টাটা। যেতে যেতে যদি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি।
এই যে এসে আসে এত আনন্দ করে গেলাম।
তো আমরা সবাই চলে যাচ্ছি, খুব ভালো লাগলো।
সঙ্গে এই যে সুজাতা এসছে, সুজাতার জন্য খুব সুজাতার জন্য খুব ভালো লাগলো আমাদের।
হাই, দাদা,
যেখানে যায় সেখানে জমিয়ে রাখে আমাদের।
তো চলো সবাই টাটা, নেক্সট আবার আসবো। খুব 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 ভালো লাগলো। আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আমরা গাড়ি করে যাবো। এই আয়, আমাদের সাথে সাথে একটুখানি।
হ্যাঁ হ্যাঁ।
এবার
সাইকেলে কোনো সিঁদুর মিঁদুর লাগাবো না।
আরে সেই একটু বসে একটু ফুলটা ছোঁয়াতে দিবি তো?
হ্যাঁ, খুবই
তোকে দিবি।
খোঁজানোটাই আমি খুঁজি।
লাগছে না বলতো?
দারুণ দারুণ লাগছে, দারুণ।
এই আমাকে কেমন লাগছে বলতো?
দারুণ
ভালো লাগছে।
দেখ, আমি সকালে মেকআপ করে এসেছি।
এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে না, অসাম অসাম অসাম।
আর শোনো, শোনো বন্ধুরা, এই বান্ধবী মেকআপ করেনি, এই যে বান্ধবী আবার মেকআপ করেছে, মুখে পাউডার লাগিয়েছে। হ্যাঁ, ঝেপে তো চলতে পারতাম, বেশ সুন্দর তো ছিল।
চলো না।
মাকে পেছনে দিয়ে দাও, উজ্জ্বলদাকে পেছনে দিয়ে দাও।
আমি জানলার কাছে
সামনে বসেছে, মা তো সামনে
আমি জানলার কাছে বসবো গাইস, আমি জানলার কাছে বসে আছি।
জানলা এটা এসির ব্যাপার তো, জানলা
না, তাও আমি জানলার কাছে বসবো। তো টাটা, চলো এখন আমাদের গাড়িটাকে দেখিয়ে দে, গাড়িটা দাঁড়িয়ে আছে। তো চলো আমাদের এখন যাওয়া যাক। অনেক খুব মজা হলো, আরেকদিন আসবো, তুমি আমার বাড়িতে যাবে কিন্তু। হ্যাঁ?